হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর আলোচনা করব সে হচ্ছে twinflame জার্নিতে ফেমিনাইন এবং মাস্কুলাইনের কোন common বৈশিষ্ট্য রয়েছে যেটা উভয়ের সঙ্গেই ঘটে। অনেক রয়েছে, তার মধ্যে কয়েকটা মেজর আমি বৈশিষ্ট্য তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। প্রথমত, ফ্যামিলি সাপোর্ট না থাকা। masculine এবং ফেমিনাইন দুজনে এমন পরিবারে জন্ম নেয় যেখানে তাদের স্বপ্ন, তাদের ইচ্ছে, তাদের অনিচ্ছে এগুলোর সঙ্গে পরিবারের মানুষের মতামতের বেশিরভাগই অমিল থাকে। তারা যেভাবে হয়তো কোনো জব করুক, বিজনেস করুক, তাদের যে একটা ইচ্ছা রয়েছে সেটা কিন্তু ফ্যামিলির ইচ্ছের বিরুদ্ধে হয়। তারা যদি কিছু নতুন করতে থাকে বা করতে চায়, সেখানে কিন্তু সাপোর্টার খুব কমই থাকে, আর যে থাকে সে টেম্পোরারি। তো পরিবারের সাপোর্ট কিন্তু খুব কমই পায় ফেমিনাইন এবং masculine. নেক্সট হচ্ছে নো ফ্রেন্ড নো রিলেটিভ। এদের ফ্রেন্ড বা হচ্ছে রিলেটিভরা খুব বেশি এদের কাছাকাছি থাকে না। ফ্রেন্ড একদম ক্লোজ ফ্রেন্ড পাওয়া খুব মুশকিল হয়, আর রিলেটিভদের পাওয়া খুব মুশকিল হয়, যারা বিশ্বাস ভরসা এই সকল বজায় রাখে। ফেমিনাইন masculine এনার্জি সবসময় অথেন্টিক বিষয়কে পছন্দ করে, আনকন্ডিশনাল লাভ এবং অথেন্টিক সেলফ, পিওর বিষয়কে সবথেকে বেশি মাহাত্ম্য দেয়। যার ফলে এই জিনিসগুলো যখন দেখতে যায় মানুষের মধ্যে তো সব ফেকই বেরিয়ে আসে, যার জন্যে লং টাইম জুড়ে ফ্রেন্ড কেউ থাকে না, না রিলেটিভরা থাকে, যেখানে এই ব্যক্তি মানে এই বিশেষ করে ফেমিনাইন এবং মাস্কুলাইনেরা খুব বেশি ডিপেন্ডেন্ট থাকবে কিংবা আশা করতে পারে। একটা টাইমে দেখতে পায় যে এই ফ্রেন্ড বা রিলেটিভেরা শুধুমাত্র এটার জন্যই আমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল, নাকি তারা আমাকে ভালোবেসে কিংবা আমার আমার প্রতি তাদের কোনো আন্তরিকতা রয়েছে। তো ফেমিনাইন masculine উভয়ই দেখতে পায় ফ্রেন্ড তাদের লং টাইম কেউ থাকে না, স্বার্থতেই বেশিরভাগই জুড়ে থাকে ফ্যামিলি এবং হচ্ছে ফ্রেন্ডরা। নেক্সট হচ্ছে থ্রি ডি রুল। masculine বা ফেমিনাইন উভয়ে থ্রি ডির এই যে সব অবাঞ্ছিত কিছু রুল সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বানিয়েছে, যার হয়তো বর্তমানের কোনো প্রয়োজন নেই, এই সকল রুলগুলোর বিরুদ্ধে, যেগুলোতে মানুষ ওপেন আপ হয়ে নিজের মতো খুশিতে স্বাধীনভাবে কিছু করতে পারে না, ব্যারিকেড তৈরি করে যে সকল বর্তমানে হয়তো তার কোনো প্রয়োজন নেই, সেই সকল থ্রি ডির রুলকে এরা কিন্তু অপছন্দ করে। তারা কিন্তু অথেন্টিক লাভ বা হচ্ছে তারা কিন্তু সবসময়ের জন্য পিওর বিষয়কে গুরুত্ব দেয়, নাকি সে হচ্ছে রুলকে। তাদের কাছে সিস্টেমের থেকে, রুলের থেকে মানুষ, তার প্রাণ, তাদের কিছু করে যাওয়ার মানসিকতা, ডিভাইন, এসবের ভ্যালু থাকে সবথেকে বেশি masculine ফেমিনাইনের কাছে। তার জন্য এই যে রুল, সিস্টেম বা হচ্ছে ডিফারেন্স, এসবের প্রতি তাদের কোনো ইন্টারেস্ট থাকে না বা এগুলোকে অপছন্দ করে।
নেক্সট হচ্ছে ইমোশনালিভাবে উইক। হয়তো তোমরা অনেকে বলবে যে masculine এনার্জি কোথায় ইমোশান হয় না, তারা তাদের মধ্যে ইমোশান থাকে না, পুরো মরুভূমির মতো। একদম নয়, দুজনের মধ্যে দুজনেই কিন্তু ইমোশনাল প্রচুর হও। masculine এনার্জির কি হয় যে এমন পরিবারে বা এমন কিছু তার লাইফে তোমার সঙ্গে ফার্স্ট ইউনিয়ন হওয়ার আগে যা কিছু ঘটে তাতে ওই ব্যক্তি ইমোশনালিভাবে হেভি ট্রিগার পেয়ে যায়, যার ফলে ওই ব্যক্তি বুঝে যায় ইমোশনকে কিভাবে নিয়ন্ত্রণে রাখতে হয়, কিভাবে না দেখিয়ে নিজের মধ্যে সেটাকে ধামাচাপা দিয়ে রাখতে হয়। এটা masculine এনার্জি খুব ভালো করে জানে। ফেমিনাইন এনার্জিও কিন্তু এমনটা হয়, সেও প্রচুর ট্রিগার পেতে থাকে, কিন্তু ফেমিনাইন যেহেতু ইনোসেন্ট হয় প্রচুর আর সব কিছু এক্সপ্রেস করে দেওয়ার তার ক্ষমতা থাকে, তার জন্যে সে কিন্তু প্রকাশ করে দেয়। সে হা হুতাশ করতে থাকে, কান্নাকাটি করতে থাকে আর হচ্ছে ধৈর্য হারিয়ে ফেলে, কিন্তু masculine এনার্জি একদমই হারায় না। আর অবশ্যই দুজনে ইমোশনালিভাবে উইক থাকে। ফেমিনাইন এতটা উইক থাকে যে তার দিশাহীনভাবে, মাস্কুলাইনও একই রকম, শুধু কেউ দেখায় আর কেউ দেখায় না। ইমোশনাল দুজনেই হয়, দুজনেই যেহেতু মিরর সোল, তো তোমার মধ্যে যা রয়েছে ওই ব্যক্তির মধ্যেও কিন্তু ইমোশান একই রয়েছে। ফেমিনাইন এনার্জি এতটা ইমোশনালিভাবে উইক থাকে যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, সে হতে পারে যে মাস্কুলাইন শুধু নয়, আদার্স কারোর প্রতি আউট অফ কন্ট্রোলে, masculine এনার্জি আউট অফ কন্ট্রোলে, যার নাম শুনলেই তুমি পুরোপুরি হালচাল হয়ে যায়, এতটা পরিমাণ ইমোশনালিভাবে উইক তোমার তৈরি হয় masculine ফেমিনাইন এনার্জির প্রতি, মানে তোমার মিরর সোলের প্রতি। ফেমিনাইনের মানে মাস্কুলাইনেরও কিন্তু ফেমিনাইনের প্রতি সেম হয়, সে নাম হোক বা কোনো কিছু সে কিন্তু দেখায় না, কিন্তু একই ফিলিংস উভয়েই কিন্তু ফিল করে, প্রচুর ইমোশনাল হয়। আর মানুষ কি করে, কার্মিক ওয়ার্ল্ডের মানুষ এসবের ফায়দা নিয়ে নেয়। যখন তুমি ইমোশনালিভাবে উইক থাকবে তখন তোমাকে কিন্তু ইউজ করতে সুবিধে, ঠিক আছে? তো সেই জন্যে ফেমিনাইন এনার্জিকে masculine এনার্জি হেভি ট্রিগার করতে থাকে, যাতে তার ইমোশান, এই যে অতিরিক্ত পরিমাণে ইমোশনালিভাবে অ্যাক্টিভ থাকা, একে শুধরানোর জন্য masculine এনার্জি প্রচুর ট্রিগার করতে থাকে, যাতে তাকে এই কার্মিক ওয়ার্ল্ডের মানুষ তাকে বরবাদ না করে দিতে পারে, ঠিক আছে? তো ইমোশনালিভাবে উইক কিন্তু দুজনেই থাকে। নেক্সট হচ্ছে ফাইন্যান্সিয়াল ইস্যু। লাইফ টাইম জুড়ে অন্তত বহুবার, এক নয় দুই নয়, বহুবার ফাইন্যান্সিয়াল ইস্যুকে ঝেলতে হয় masculine এবং ফেমিনাইন এনার্জিকে। অনেকে বলবে কই আমি তো এতদিন কোনো দিন টাকা পয়সা নিয়ে সংকটে পড়িনি, একদম নয়, ভবিষ্যতে পড়বে না এমন নয়। তোমাকে যখন যে লেসন শেখানোর টাইম আসবে ডিভাইন কিন্তু ঠিকই ব্যবস্থা করে রাখবে। ইস্যু কিন্তু মাস্ট থাকে, কেউ আগে কেউ পরে, কখন কার সাথে কোন ইস্যু এসে দাঁড়াবে বলা মুশকিল। ফাইন্যান্সিয়াল ইস্যু প্রত্যেককে দেখানো হয়, এই একটা লেসন তো কার্মিক ওয়ার্ল্ডের কোনো বড় একটা লেসন, শুধু একটা নয়, অনেক বড় একটা লেসন ফাইন্যান্সিয়াল। তো এ লেসন শেখায় যে এর দুরাবস্থা কী জিনিস এবং তার টপ লেভেল কী জিনিস, এ দুটোকে কিন্তু শেখাবে। ইস্যুকে একটা দীর্ঘ সময় জুড়ে কিন্তু ইউনিভার্স ব্লক করে রাখবে তোমার ফাইন্যান্সিয়াল যে হচ্ছে, বিশেষ করে মানি চক্রকে ব্লক করে রেখে দিয়ে তোমাকে এই ইস্যুটি ঝেল ঝেলাবেই দীর্ঘ সময়। তুমি লেসন শিখে নিলে তারপর তোমার কিন্তু ফাইন্যান্সিয়াল একটা গ্রোথ চলে আসবে। তো ফাইন্যান্সিয়াল ইস্যু ফেমিনাইন এবং মাস্কুলাইন উভয় এনার্জিকেই ঝেলতে হয়। নেক্সট হচ্ছে ওভার থিঙ্কার, উভয়ই ওভার থিঙ্কার হয়। এরা প্রায় সময় গুমসুম হয়ে থাকে, কম কথা বলে। যখন হয়তো কারোর সঙ্গে কথা বলে তো প্রচুর কথা বলতে থাকে, যখন নেই তো একদম নেই। এরা কিন্তু নিজের মাইন্ডে সব থেকে বেশি কথা বলে, তাই বাইরে কারোর সঙ্গে কথা বলার ইচ্ছে থাকে না। এরা দিন রাত কিছু না কিছু কিছু না কিছু তার মাইন্ডে চলছে চলছে, আর এত পরিমাণ নিজের মাইন্ডের মধ্যে বিষয়গুলো চলতে থাকে যে বাইরে বলার মতো আর এনার্জি থাকে না। আর এরা কিন্তু এমন হয় যে সেন্সার পাওয়ার প্রচুর থাকে, সামনের মানুষের নিয়াত কেমন, কেন সে তোমার সাথে মিশছে, তার কি ব্যাপার, অনেক কিছু জিনিস বাইরে থেকে সহজে ধরে ফেলে ফেমিনাইন মাস্কুলাইনেরা। ওভার থিঙ্কারের এটা কিন্তু common বৈশিষ্ট্য। এদেরকে ধোকা দেওয়া মুশকিল, এদের সঙ্গে তুমি কোনো রকমভাবে চিটিং করতে পারবে না। ওরা আগে থেকে বুঝে নেয় যে এই ব্যক্তি আমার সঙ্গে চিট করতে চলেছে, কারণ বৈশিষ্ট্য দেখলে ধরে ফেলে। ওভার থিঙ্কার থিঙ্কার যারা হয় তারা কিন্তু এমন হয়, সহজে কিন্তু মেজর করে নেয়। তো ফেমিনাইন masculine মাস্টার সোল অবশ্যই ওভার থিঙ্কার উভয়েই হয়। নেক্সট হচ্ছে কোনো কিছু অন্যায়কে কোনো কিছু অন্যায়কে এরা কিন্তু প্রশ্রয় দেয় না। যেখানে অন্যায় দেখে ওরা প্রতিবাদ করতে চায় বা সেটা তাকে অস্বস্তি তৈরি করে। কোনো সময় যদি ফেমিনাইন বা মাস্কুলাইন কোনো অন্যায় দেখে নিয়েছে অথচ সেখানে সে কোনো রিয়্যাক্ট করেনি, তারপর তার মাইন্ডে যে একটা অস্বস্তি ক্রিয়েট হতে থাকে, তার রাতের ঘুম উড়ে যায় যে আমি কেন ওখানে স্ট্যান্ড নিলাম না, কেন আমি প্রতিবাদ করলাম না, একটা ভেতর থেকে গিলটি তার কাজ করতে থাকে। অন্যায় জিনিসকে একদম পছন্দ করে না ফেমিনাইন masculine এনার্জি। নেক্সট হচ্ছে ট্রু লাভ। এরা সবসময় অথেন্টিক আনকন্ডিশনাল ট্রু লাভকে পছন্দ করে সব জায়গাতে, যে কোনো সম্পর্কে, যেটা হবে মন থেকে, যেটা হবে প্রাণ থেকে, সব কিছুতে একদম অথেন্টিক যেন হয়, একদম খুব সুন্দর যেন হয়। এই জিনিসটা কিন্তু ফেমিনাইন মাস্কুলাইনের মধ্যে রয়েছে, যার ফলেই না ফ্রেন্ড থাকে, না রিলেটিভরা থাকে, না ফ্যামিলি থাকে। তো বেশিরভাগই এদের সাথ ছেড়ে দেয় এই কারণে বেশিরভাগই ফেক। বেশিরভাগই মানুষ তার নিজের প্রয়োজনে সুবিধার্থে কয়েকটা সময় হয়তো থাকে, তারপর চলে যায়। তো এরা তাই, এরা সবসময়ের জন্য ট্রু লাভকে সবসময়ের জন্য এরা ডিসকভার করার চেষ্টা করে সব জায়গাতে। তো তার জন্যই কোনো মানুষ পাশাপাশি থাকে না এদের।
নেক্সট হচ্ছে অ্যাট্রাকশান লিমিটেড। এরা নিজেরা ম্যাগনেট হয়, মানে ফেমিনাইন মাস্কুলাইন যখন আবেকেন হয়ে যায় নিজেরা ম্যাগনেট হতে থাকে, যে ওরা বহু কিছুকে অ্যাট্রাক্ট করে নেয়, বিশেষ করে ফেমিনাইন এনার্জি প্রচুর জিনিস অ্যাট্রাক্ট করে ফেলে, কিন্তু তার নিজের যে চাহিদা সে কিন্তু লিমিটেড থাকে, তার যে অ্যাট্রাকশান সেটা কিন্তু লিমিটেড, বাট নিজে বহু কিছু অ্যাট্রাক্ট করে নিতে পারে। বুঝতে পারলে? মানে হচ্ছে ফেমিনাইন এনার্জি বা মাস্কুলাইন উভয় অ্যাট্রাকশান করার ক্ষমতা রয়েছে, আকর্ষণ তাদের মধ্যে একটা করার ক্ষমতা রয়েছে, এত পাওয়ারফুল সোল হয়, কিন্তু তাদের নিজেদের যে চাহিদা থাকে সেগুলো কিন্তু লিমিটেড। ছোট ছোট বিষয়, এটা হলেই ভালো, ঠিক আছে, সব কিছুতে তারা শান্তি সন্তুষ্টি খুঁজে পায়। এটা তখনই সম্ভব যখন কিন্তু আবেকেন হয়ে যায়, তখন কিন্তু লিমিটেড একটা থাকে তাদের, খুব বেশি চাওয়া পাওয়া থাকে না। কিন্তু যখন আনাবেকেন অবস্থায় থাকে তখন কার্মিকও পর্যন্ত লজ্জা পেয়ে যাবে, এত চাওয়া থাকে, এত কিছু লিস্ট, মানে বড় এত লিস্ট যে কাগজও কম হয়ে যাবে, তো তখন কিন্তু এমন থাকে। আর যখন আবেকেন হয়ে যায় পুরো উল্টোটা হয়ে যায়, ঠিক আছে? তো অ্যাট্রাকশান করা মানে অ্যাট্রাকশান এদের কিন্তু লিমিটেড থাকে, মনের যে চাহিদা এদের কিন্তু লিমিটেড থাকে। নেক্সট হচ্ছে টেস্ট। ফেমিনাইন মাস্কুলাইনের জীবনে টেস্ট বড় বড় হয়, এক একটা টেস্ট ছ মাস, সাত মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর পর্যন্ত টেস্ট হয়। শনির সাড়ে সাতি এদেরকে ফেস করতে হয়, ধাইয়াও ফেস করতে হয়। প্রত্যেকটা সোলকে কিন্তু লাইফ টাইম জুড়ে একবার হলেও ফেস করতে হয়, মিনিমাম যাদের এজ হয়তো ষাট সত্তর থাকে তো তার লাইফ টাইম জুড়ে এক দুবার অন্তত অনেকে ফেস করে। তবে এদের ক্ষেত্রেও কিন্তু ধৈয়া সাড়ে সাতি ফেস করতে হয়। আর এদের টেস্ট কিন্তু বড় বড় থাকে, এক একটা টেস্ট দীর্ঘ সময় থাকে, এক দুদিনে শেষ হয়ে যাওয়ার মতো হয় না। আর টেস্টগুলো এতটা বড় থাকে যে পুরো টপ লেভেল দেখানো হয় তাদেরকে পেনের, আর সব থেকে লোয়েস্ট লেভেলও দেখানো হয়, মানে সব রকম যেটা হয় বড় বড় মাপের হয়। টেস্ট এক্সাম এদেরকে প্রত্যেকটা জায়গায় দিতে হয়। নেক্সট হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা, এসবকে এরা মানে না, কারণ বিশেষ করে আবেকেন যারা থাকে তারা তো একদমই এগুলোকে পাত্তা দেয় না। তার মনে হয় যে একটাই পাওয়ার ইউনিভার্স, আমার ঈশ্বর আল্লাহ, এর অধিক বড় পাওয়ার এ দুনিয়ায় কিছুই নেই। তাই জাদুটোনা এদের উপর অ্যাকচুয়ালি কাজও করে না। ফেমিনাইন মাস্কুলাইনের উপরে যারা আবেকেন থাকে, যারা আনআবেকেন অবস্থায় থাকে, নেগেটিভ এনার্জিতে তারা ডিল করে, তখন তাদের হয়তো এই ধরনের এনার্জি এফেক্ট করে করে যায়। কিন্তু যারা আবেকেন হয়ে যায় তাদের উপর ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা কাজ করে না। এত সোল পাওয়ারফুল হয়, ডিভাইনের সঙ্গে কানেক্টে থাকে, মাদার গায়ের সঙ্গে কানেক্টে থাকে, হায়ার সেলফের সঙ্গে কানেক্টে থাকে, তো এই ছোটোখাটো এনার্জি তাদের উপর এফেক্ট করে না। তাই এরা মানে না, এগুলো ফালতু মনে করে masculine feminine energy. Next হচ্ছে একলা থাকতে ভালোবাসে। ফেমিনাইন মাস্কুলাইনের মাইন্ডে সবসময় কিছু না কিছু চলতে আছে, হয় ড্রিম দেখে নিয়েছে, কারোর ঘটনা বলি, নেক্সট কী হবে, সোল পারপাস কী হবে, এই জার্নি কী হবে, কত প্রশ্ন থাকে যার অ্যান্সার খোঁজা, নলেজ গেন করা, বহু কিছু বিষয় নিয়ে এরা মাইন্ডে সবসময় কিছু না কিছু চিন্তা করে যাচ্ছে। বাসে বসে থাক, রাস্তায় হেঁটে যাচ্ছে, সবসময় যেন একটা আনমনা টাইপের থাকে টুইন সোলেরা, মাস্কুলাইন ফেমিনাইন উভয়ই। তারা কারণ যে কিছু না কিছু ভাবে, আর তারা সেই জন্য একা থাকতে বেশি পছন্দ করে। নিজের যে অ্যাকচুয়ালি যা কিছু রয়েছে সেইটা নিয়ে এরা খুশি থাকতে ভালোবাসে, আদার্স কারোর কাছে খুব একটা এরা কিন্তু আশা করে না। একা থাকলে সে একার মতো করে খুব দুর্দান্তভাবে এনজয় করে তার নিজের লাইফকে। তার মনে হয় যে আমার এটাই আমি চাই, ঠিক আছে। বেশিরভাগই মানে নাইনটি নাইন পার্সেন্ট টুইন সোলেরা সবসময় একা এবং দূরে দূরে থাকতে খুব পছন্দ করে। নেক্সট হচ্ছে স্ট্রেংথ। ফেমিনাইন মাস্কুলাইনের মধ্যে লড়াকু একটা মানসিকতা থাকে। যারা আনঅ্যাওয়েকেন অবস্থায় থাকে তাদের মধ্যে ফেয়ার ইস্যু কাজ করে, তখন কিন্তু এই ধরনের পাওয়ারটি কাজ করে না। যখন ফেয়ার ইস্যু ডাউনে চলে যায়, এটা হিল হয়ে যায়, তখন কিন্তু স্ট্রেংথ বেড়ে যায় আর খুবভাবে লড়াকু হয়ে যায়। এরা সব কিছুতে লড়াই করতে পছন্দ করে, কারণ কারণ এরা যেভাবে প্রত্যেকটা বিষয়ে এত পরিমাণ টেস্ট এক্সাম দিয়েছে, তো তারা প্রস্তুত থাকে যে সারাক্ষণ আমাদেরকে লড়াই করে সব কিছুই পেতে হবে। তার জন্যে প্রত্যেকটা জায়গাতে ওরা লড়াই করে দেখে, ভালো হতে পারে মন্দ হতে পারে সেটা পরে দেখা যাবে, কিন্তু লড়াই করতে এরা কিন্তু পিছিয়ে যায় না, নিজেদেরকে যোদ্ধা মনে করে। আর প্রচুর পরিমাণে এর মধ্যে পাওয়ার থাকে, স্ট্রেংথ একটা থাকে। সহজে এদেরকে তুমি কোনো কিছুতে ব্রেক করাতে পারবে না, সহজে এদেরকে তুমি বিপদে ফেলতে পারবে না, ফাঁসাতে পারবে না, এতটা তার মধ্যে একটা স্ট্রং পাওয়ার থাকে। সে হচ্ছে সোল পাওয়ার, সেটা হচ্ছে তার হায়ার সেলফের পাওয়ার, সেটা হচ্ছে ডিভাইন পাওয়ার। তার জন্যে এদের মধ্যে একটা আলাদা রকম ঊর্জা শক্তি কাজ করতে থাকে। নেক্সট হচ্ছে টপ সিচুয়েশান। এই ব্যক্তিগুলোর মধ্যে মানে বিশেষ করে ফেমিনাইন মাস্কুলাইন, তোমরা যে কোনো বডিতেই থাকতে পারো, যে কোনো এজেই হতে পারো, তোমাদেরকে এমন কিছু কিছু সিচুয়েশান লাইফে দেখানো হয়েছে যে তুমি শুনোই নি যে আদতে কি মানুষ এগুলো করে, আদতে কি হয়। এক একটা টপ সিচুয়েশান এমন দেখানো হয়েছে যেগুলো কল্পনাতেও মানুষ ভাবতে পারে না। বহু কিছু সিচুয়েশান তোমাদেরকে ফেস করানো হয় যেখানে তুমি মানুষকে বললে মানুষ বিশ্বাসও করবে না যে এগুলো আদতে হয়, মানুষ শুনেই না। এমন কিছু কিছু সিচুয়েশান যেখানে বুদ্ধি বোধ সব কিছু স্টপ হয়ে যাবে, এমন কিছু সিচুয়েশান তোমাদেরকে দেখানো হয়। নেক্সট এবং সর্বশেষ, এবং এদের এই জিনিসটা কোনো দিন চেঞ্জ হয় না, সেটা হচ্ছে না বলতে না পারা। সহজে কাউকে বা এমনিতেই না করতে পারে না। না করে হয়তো কেউ কিছু চাইছে, কিছু বলেছে, বিশেষ করে কেউ যদি হেল্প চায় বা কোনো কিছুতে না বলে দিলে সে উল্টে গিলটিতে চলে যায়। এটাই সবথেকে এদের দুর্বলতা। আবেগন হয়ে গেলেও একই অবস্থা ফেমিনাইন আর মাস্কুলাইনের, কোনো দিন না বলতে পারে না কোথাও।
আর না বলে দিলেই সে পরে আবার গিলটিতে চলে যায়, আর কেন না বললাম, করে দিলে ভালো হতো মনে হচ্ছে। এই বিষয়টা এ আর কার্মিক ওয়ার্ল্ডের মানুষ এই দুর্বলতার সুযোগটি নিয়ে নেয় এবং ইউজ করতে থাকে ফেমিনাইন মাস্কুলাইন এনার্জিকে। এই না না বলতে পারার জন্য দুজনে কিন্তু প্রায় সময় বিপদকে ডেকে নিয়ে আসে, যেটা প্রায় কিন্তু ফেমিনাইন মাস্কুলাইনের common বৈশিষ্ট্য। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আবেকেন হোক বা না হোক, না না বলতে পারা, এই না না বলতে পারা জিনিসটা এদেরকে সব থেকে বেশি সমস্যায় ফেলে। আর এরা কোনো দিন চাইলেও শুধরাতে পারবে না যে আমি না বলতে পারবো না, আমি চেষ্টা করব সব রকমভাবে এটা আমি করে দেওয়ার, কিন্তু না আমি বলতে পারবো না। কারণ না বললে সে নিজেও ভয় পায় যে আমি না বলে দেবো আর পরে আমার রাতে আর ঘুম আসবে না, আমি নিজেই গিলটিতে চলে যাব। তার জন্য এরা না বলতে পারে না। উভয় এর জন্যে বিপদেও পড়ে, কার্মিকরা ইউজও করে, আর যার জন্যে পরে নিজেরাও কষ্ট পেতে থাকে। এ common বৈশিষ্ট্য ফেমিনাইন মাস্কুলাইনের, না কাউকে বলতে পারে না। তো আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তো এতগুলো common বৈশিষ্ট্য ফ্রেন্ড, তোমার সঙ্গে কতগুলো বৈশিষ্ট্য মিলেছে অবশ্যই তুমি আমাকে জানিও। আর সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।